এই লেকচারে আমরা দুটো ছোট্ট জিনিস শিখবো একটা হচ্ছে ব্রেক আর একটা হচ্ছে কন্টিনিউ তোমরা যারা উৎসাহী যে আমি কি বললাম একটা হচ্ছে ব্রেক আর একটা হচ্ছে কন্টিনিউ এখন ব্রেক আর কন্টিনিউর সংজ্ঞা কি এভাবে আসলে প্রোগ্রাম শেখা যায় না ব্রেক কন্টিনিউর সংজ্ঞা এখন আমাদের জানা দরকার নাই আমরা কি করবো আমরা একটা প্রোগ্রাম লিখে ফেলবো তখনই তোমরা বুঝবে ব্রেক কি কিংবা কন্টিনিউ কি তো আসো আমরা আমাদের আগের সেই প্রোগ্রামে ফিরে যাই এই প্রোগ্রামটা কি করে এই প্রোগ্রামটা এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো প্রিন্ট করে সেটা ঠিকঠাক আছে কিনা আমরা দেখি হুম সেটা এক থেকে শুরু হয়েছে এবং একশো পর্যন্ত প্রিন্ট করেছে এখন আমি যদি এখানে ব্রেক লিখি এখানে কি হয় এখানে কি হয় সেটা আমরা প্রোগ্রাম রান করলেই বুঝতে পারবো এখানে ব্রেক লিখলে আমরা দেখলাম যে একের পর প্রোগ্রামটা বন্ধ হয়ে গেল তার মানে আসলে যেই ঘটনাটা ঘটে তুমি যখন কোন লুপের ভেতর ব্রেক লিখবে তখন সেটা সাথে সাথে লুপ থেকে বের হয়ে যাবে তো এখানে যেহেতু এন এর মান একবার প্রিন্ট হয়েছে এন এর মান এক কারণ আমি এক দিয়ে শুরু করেছি তারপর ব্রেক হয়ে গিয়েছে তাই আমরা আর অন্য কোনো মান দেখতে পাচ্ছি না কারণ অন্যগুলো আর প্রিন্ট হয় না এখান থেকেই ব্রেক হয়ে গেছে তার মানে হচ্ছে ইমার্জেন্সি যদি তুমি লুপ থেকে বের হয়ে যেতে চাও বা লুপ থেকে জোর জোর করে বের হয়ে যেতে চাও তাহলে তুমি ব্রেক ব্যবহার করবে তো এই প্রোগ্রামটা যদি এমনভাবে আমি লিখতে চাইতাম যে হ্যাঁ আমি এনের মান পঞ্চাশের উপরে গেলে আমি ব্রেক করে ফেলব তাহলে ইফ एन इज ग्रेटर दैन फिफ्टी তাহলে সেকেন্ড ব্রেকেট শুরু করব এবং এখানে ব্রেক লিখে দিব এই ব্রেকটার আর দরকার নাই এখন দেখো এনের মান একান্ন পর্যন্ত প্রিন্ট হয়েছে তার মানে আমি এন যদি গ্রেটার দেন ফিফটি দিয়েছি যদি আমি গ্রেটার দেন ইকুয়াল টু ফিফটি দিতাম তাহলে পঞ্চাশ পর্যন্ত প্রিন্ট হতো কারণ পঞ্চাশ প্রিন্ট হওয়ার পরে সে দেখতো যে এন এর মান পঞ্চাশের সমান হয়ে গেছে এবং তখন এই লুপ থেকে ব্রেক করতো তো এরকম আরেকটা জিনিস হচ্ছে কন্টিনিউ তো কন্টিনিউ দিলে কী হয় ধর এখানে আমি কন্টিনিউ দিলাম দেওয়ার পর আর প্রোগ্রামটা আমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ছোটো করে দিই এক থেকে দশ পর্যন্ত তাহলে এখানে আমি যদি রান দিই তাহলে দেখো এক থেকে দশ পর্যন্ত সবগুলোর সংখ্যা কিন্তু প্রিন্ট হলো তাহলে কন্টিনিউ কি কাজ করছে এটা কিন্তু এখন আমরা বোঝা গেল না কারণ কন্টিনিউ না দিলেও এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট হতো এখন যদি আমি প্রিন্টের আগে কন্টিনিউ লিখে দিই এবং এই কন্টিনিউটা মুছে দিই তাহলে কি হবে তাহলে দেখো এখানে কিন্তু স্ক্রিনে কিছুই প্রিন্ট হলো না এখন কন্টিনিউটা আসলে করে কি একটা লুপের ভেতর যখনই কন্টিনিউ পায় তখন সে লুপটা পরের চলে যায় মানে প্রথমে এন এর মান এক এন কি সত্য তারপর কন্টিনিউ হলে সে আবার এখানে চলে যায় এন এর মান এক বাড়ায় তারপর এভাবে করতে করতে যখন এটা মিথ্যা হয়ে যায় তখন সেই লুপ থেকে বের হয়ে যায় অর্থাৎ লুপে কন্টিনিউ পেলে সে কন্টিনিউর পরের কাজগুলা যেগুলো লুপের ভেতরে আছে সেগুলা করে না তো তোমার এখন প্রশ্ন হতে পারে যে আমি কখন ব্রেক বা কখন কন্টিনিউ ব্যবহার করবো আসলে এটা আমি তোমার বুদ্ধির উপরে ছেড়ে দিলাম এখনই তোমার জোর করে কোনো প্রোগ্রামে ব্রেক বা কন্টিনিউ ব্যবহার করতে হবে না তুমি জিনিস দুইটা জেনে রাখো এবং তুমি যখন প্রবলেম সলভ করা শুরু করবে সি দিয়ে তখন তুমি নিজেই এমন পরিস্থিতিতে পড়বে যে হ্যাঁ এখন আমার ব্রেক ব্যবহার করা দরকার লুপ থেকে বের হওয়া দরকার তখন তুমি ব্রেক ব্যবহার করবে বা এখন তোমার লুপটা এই মুহূর্তে যে আর ভিতরে যাওয়া দরকার নেই লুপটা আরেকবার ঘুরানো দরকার তখন তুমি কন্টিনিউ ব্যবহার করবে আরেকটা নতুনদের মাঝে মাঝে একটা সমস্যা তারা মনে করে কন্টিনিউ ব্যবহার করলে মানে লুপটা সবসময় চলতে থাকবে লুপটা আসলে কন্টিনিউ ব্যবহার করলে সবসময় চলতে থাকবে না কন্টিনিউ ব্যবহার করলে যেটা হবে পরের অংশের কাজগুলা হবে না না হয়ে তারপরের সাইকেলে লুপটা চলে যাবে মানে এখানে কন্টিনিউ দেওয়ার কারণে এই প্রিন্টেফটা এক্সিকিউট হয় নাই এবং তারপর প্রোগ্রামটা কোথায় চলে গেছে এন সমান এন প্লাস ওয়ানে চলে গেছে এবং তারপর যখন এনের এর মানটা দশের চেয়ে বড় হয়ে যাবে এই কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে এবং লুপ থেকে প্রোগ্রামটা বের হয়ে আসবে তো এই হচ্ছে ব্রেক এবং কন্টিনিউ তো পরের লেকচারে আমরা দেখব যে একটা লুপের ভেতর আর একটা লুপ কীভাবে ব্যবহার করা হয় সেটাকে বলে আসলে নেস্টেড লুপ তো নেস্টেড লুপের আগে তোমরা অবশ্যই নর্মাল লুপ এতক্ষণ আমি হাইল এবং ফল লুপ যেভাবে দেখালাম সেগুলা প্র্যাকটিস করবে তাহলে নেস্টেড লুপ বুঝতে তোমাদের সুবিধা হবে